আমি এবার মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থীদের ভর্তি যুদ্ধে বারোশো একতম হয়েছে এবং চট্টগ্রাম মেডিকেল চান্স পেয়েছি। বিশেষ করে আমি অ্যাডমিশনের সময় প্রায় অল্প কিছুদিন বাদে প্রতিদিনে তাহাজ্জুদ পড়তাম এবং এই তাহাজ্জুদকে অভ্যাস বানিয়ে নিয়েছিলাম, কারণ তাহাজ্জুদের দোয়া কখনো আল্লাহ তাআলা ফিরায় না, এবং এটা আমি বিশ্বাস করে আমি সেভাবে দোয়া করেছিলাম এবং আমি আলহামদুলিল্লাহ ফলাফল পেয়েছি। আমার টার্গেট অনুসারে হয়তো আমি যেতে পারবো না, কিন্তু আমার টার্গেট অনেক বেশি রাখতে হবে, তাহলেই আমি তার কাছে হলেও যেতে পারবো টার্গেটের। আমার আজকে টার্গেটের যদি যে সাবজেক্টগুলো থাকবে, এটা টার্গেট হতে পারে আমার বারো ঘন্টা চোদ্দ ঘন্টা লেগে যেতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, অত্যন্ত আনন্দিত চিত্তে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং আমাদের কাছে খুব ভালো লাগছে যে দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে এবারের মেডিকেল পরীক্ষায় একজন শিক্ষার্থী চান্স পেয়েছে, আরও পেয়েছে, কিন্তু একজন শিক্ষার্থী আমাদের এখানে উপস্থিত হয়েছে। এই জন্য খুব ভালো লাগছে যে একজন কৃতি শিক্ষার্থীকে বা একজন সফল শিক্ষার্থীকে আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি, এই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে বা আমাদের এই ছোট্ট আলাপচারিতায় উপস্থিত হয়েছে দারুন নাজাতের কৃতি শিক্ষার্থী তারিফ মাহতাব মেহেদী, সে উপস্থিত হয়েছে। আমি চাইছি যে তার মুখ থেকেই সে কি রেজাল্ট করেছে সেটা জানতে চাইছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এবার মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থীদের ভর্তি যুদ্ধে বারোশো একতম হয়েছে এবং চট্টগ্রাম মেডিকেল চান্স পেয়েছি। সর্বপ্রথম এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এবং আমি মাই দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকেই আলিম পরীক্ষা দিয়েছি এবং এখান থেকে আমি আলিম পড়েছি এবং এখান থেকে আমার যে আলিমের যে জার্নিটা অত্যন্ত সফট হয়েছে।
সম্মানিত সুধী, আমরা শিক্ষার্থীর মুখ থেকেই তার সেরা ফলাফল শুনতে পেলাম এবং আমি বেশ কিছুক্ষণ ধরে তাকে পর্যবেক্ষণ করছি। সে খুবই কৃতজ্ঞ চিত্ত বা আনন্দচিত্ত, অত্যন্ত চমৎকার একটা রেজাল্ট করেছে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থীর মধ্যে বারোশো একতম হওয়া নিঃসন্দেহে এটা অনেক ভালো রেজাল্ট, সেরা রেজাল্ট। তো আমি এখন তোমার কাছে জানতে চাইবো যে তুমি এই যে একটা ভালো রেজাল্ট করলা, এই জার্নিটা কেমন ছিল বা তুমি এই দীর্ঘ জার্নিটা কিভাবে করতে পেরেছো, যদি তোমার বন্ধুদের উদ্দেশ্যে জানাও।
আসলে সর্বপ্রথম কথা হলো এটা যে আমরা তো মাদ্রাসায় ব্যাকগ্রাউন্ডের ছাত্র, তো মাদ্রাসার ছাত্রদের একটা এক্সট্রা প্রেশার আছে, কারণ যারা স্কুলে যায়, যারা স্কুলের ছাত্র তাদের প্রায় তেরোশো মার্কের পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হয়, অ্যাডমিশনে উঠতে হয়, কিন্তু আমাদের প্রায় সতেরোশো মার্কের পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে মেডিকেলের জন্য উঠতে হয়, অ্যাডমিশনের জন্য উঠতে হয়। এবং এই জন্য প্রায় এখানে চারশো মার্ক আমরা ওদের থেকে বেশি পরীক্ষা দিয়ে উঠতে হয় এবং এটা অত্যন্ত কঠিন একটা ব্যাপার, কারণ চারশো মার্ক যেমন তেমন কথা না। এখন এই চারশো মার্কের কারণে অনেকে কি করে আরবি সাবজেক্ট যে চারটা এক্সট্রা আছে এই সাবজেক্টগুলোকে স্কিপ করে, কিন্তু আমি শুরু থেকেই আমার সায়েন্সের সাবজেক্ট যেরকম গুরুত্ব দিয়েছি, ঠিক সেভাবেই আরবি সাবজেক্টগুলোতে গুরুত্ব দিয়েছি। এবং আমি সবসময় মানে এক্সামকে সবসময় সামনে কেন্দ্র করেই পরীক্ষা দিতাম। আর শুরু থেকে আমি মাদ্রাসার পরীক্ষাগুলো এবং স্যারদের যে, কারণ আমাদের এখানে মাদ্রাসার স্যারদের একটা সবচেয়ে বড় গুণ হলো যে স্যারদেরকে যে সময় মানে কল দিয়ে বা সরাসরি প্রশ্ন করতাম, স্যাররা যত ব্যস্তই থাকেন না কেন স্যাররা সবসময় সেটার উত্তর দিয়ে বা স্যাররা প্রথমে না বুঝিয়ে বুঝতে পারলেও স্যাররা পরে আমাকে ডাকে ডেকে এনেও স্যাররা বুঝিয়ে দিত। এভাবে স্যারদের থেকে সবসময় সহযোগিতা পেয়েছি। এবং বিশেষ করে পড়ার ক্ষেত্রে আমি শুরু থেকেই মেডিকেলের যে এক্সাম বুক, এক্সাম যে কোচিং সেন্টারগুলো যে বইগুলো ছিল এবং বিভিন্ন এক্সাম বুক বাজার বিক্রি করে সেগুলো আনতাম, এবং সেখানে কোচিং সেন্টার বইগুলো থাকার কারণে একটা অধ্যায় শুরু থেকে পড়ার সময় আমার শুরু থেকে মেডিকেলের যেহেতু অ্যাডমিশনের মেডিকেলের জন্য আমার টার্গেট ছিল, এই জন্য আমি শুরু থেকে একটা চ্যাপ্টার পড়ার পূর্বে সেটা দেখে ফেলতাম যে এই চ্যাপ্টার থেকে বিগত বছরগুলোতে কি কি কোশ্চেন আছে। কারণ বিগত বছরের যে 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 টপিকগুলো থেকে কোশ্চেন আসে ঘুরে ফিরেই সে একই টপিকগুলো থেকেই বেশিরভাগ সময় কোশ্চেন আসে, খুব কয়েকটা বাহির থেকে আসে কিন্তু ওই টপিক কেন্দ্রিকই আসে। তা আমি শুরু থেকেই আমি অ্যাডমিশনে উঠার আগেই আমি জেনে গেছি যে বিগত বছরগুলোতে কোন কোনটা একটা বই খোলার পর আমি জানতে পারছি যে আমার মুখস্থ হয়ে গেছে যে এই চ্যাপ্টার থেকে এই কোশ্চেনগুলো আসে, এই চ্যাপ্টার থেকে এই কোশ্চেনগুলো আসে, মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট এই জায়গাগুলো। এবং আমি যেগুলো এক্সট্রা রাইটার ইনফোগুলো পাইতাম ওই এক্সট্রা রাইটার ইনফোগুলো পড়ার সাথে সাথে সেগুলো বইয়ের মধ্যে একটু টুকে রাখতাম সাথে। এবং আমি সবসময় এটা করতে চেষ্টা করতাম যে আমাদের তো শর্ট সিলেবাস হয়েছে এবং এই শর্ট সিলেবাসের কারণে আমি আরো অন্যদিক থেকে আরেকটু এগোতে পেরেছি। এবং বিশেষ করে শর্ট সিলেবাসের যে ফলাফলটা আমাকে ভালো লেগেছে যে কারণ শর্ট সিলেবাসের কারণে সবাই তো শর্ট সিলেবাস পড়তেছে, কিন্তু আমি যদি আমি শুরু থেকে আমি ফুল সিলেবাসে পড়ার টার্গেটে ছিলাম এবং ফুল সিলেবাসে আমি এর আগেই শেষ করে ফেলছি, প্রায় অল্প কিছু পড়া বাদে, ফিজিক্সের কিছু ইয়া বাদে কিন্তু আমি ফুল সিলেবাসে পড়ছিলাম। এবং যে কোচিং সেন্টারের যে বইগুলো আছে ওখান থেকে যে এক্সট্রা ইনফোগুলো আছে ওগুলাও সাথে হালকা পাতলা জাস্ট দেখা, চোখের মধ্যে জাস্ট চোখ বুলিয়ে নেওয়া, এবং এগুলো আমি শুরু থেকেই করার চেষ্টা করছি। হয়তো সবসময় আমি সফল হতে পারিনি, বাট পড়ার ক্ষেত্রে আমি একটা রুটিন মাফিকভাবে একটা রুটিনকে কেন্দ্র করে আমি প্রত্যেকদিন এর আগে রাত্রে যে আজকে কি কি পড়বো পরের দিন এটা টার্গেট নিয়ে ঘুমাতাম এবং যতক্ষণ পারতাম, কারণ এই সময় তো পড়া ছাড়া আর কোনো কাজ নেই, সুতরাং আমি পড়ার দিকে আমার সর্বোচ্চ ফোকাস থাকবে। সেই পড়াকে কেন্দ্র করে আর পড়ার বাইরে অন্যান্য কাজ যেমন ভাত খাওয়া এগুলোতে একদম যত অল্প সময় দেওয়া যায়, কারণ একটা মিনিটের কারণে আমি পরীক্ষার আগ মুহূর্তে দেখা যাবে যে আমি দশ মিনিটেও অনেকগুলো চ্যাপ্টার রিভিশন দিয়ে মানে রিভিশন দিতে পারতেছি। এর মানেটা হলো যে দশ মিনিটের গুরুত্ব অনেক বেশি জীবনে, বিশেষ করে এই আলিম আলিমের সময় যে ইন্টারের যে পড়ালেখা এই টাইমটাতে দশ মিনিটের গুরুত্ব অনেক বেশি।
আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে যেগুলো আমরা পুরো ইন্টার লাইফে যেগুলো আলিমের পুরো শিখে এই দুই বছরে আমি যে আমরা যেগুলো ভুল করব সেই ভুলগুলোকে মার্ক করে রাখবো যে এটা আমি ভুল করছি, একটা চিহ্ন দিয়ে পি দিয়ে বা এম দিয়ে কোন একটা চিহ্ন দিয়ে এটাকে আমি সাথে লিখে রাখবো যে আমি এটা ভুল করছি। এভাবে করতে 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 আমি যখন এটা দাগিয়ে ফেলবো বইয়ের মধ্যে, আমার কিন্তু এই ভুলটা আর কখনো হবে না, এই ভুলটা আমার আর দ্বিতীয়বার হবে না। আমি যদি এভাবে দাগিয়ে থাকি দাগাতে থাকি এই দুই বছরে আমি বেশ অনেকটুকু দাগিয়ে ফেলবো এবং পুরো বই যদি আমার অল্প অল্প এরকম দাগানো হয়ে যায়, আমি অ্যাডমিশনে উঠলে আমি দেখবো আমার অনেক ভুল কমে গেছে এবং আমি অন্যদের থেকে অনেক এগিয়ে গেছি। কারণ এই যে ভর্তি যুদ্ধের এখানে যাদের প্রায় নাইনের উপরে থাকে, এসএসসি এবং এইচএসসি মিলে পয়েন্ট নাইনের উপরে থাকে, তারাই পরীক্ষা দিতে বসতে পারে শুধুমাত্র। তো তাদের মধ্যেও এক লাখ পঁয়ত্রিশ হাজার প্রত্যেকেরই পয়েন্ট নাইনের উপরে ছিল এবং এই ভর্তি যুদ্ধে মাত্র তারা মেডিকেলে মাত্র পাঁচ হাজার তিনশো সামথিং নিছে। তো তাদের মধ্যে আমাকে যদি ওই এক লাখ পঁয়ত্রিশ হাজার থেকে আমাকে পাঁচ হাজারের ভিতরে আসতে হয়, আমাকে সর্বপ্রথম টার্গেট রাখতে হবে যে আমি দেশ দেশের মধ্যে এক হাজার এক হাজারের ভিতরে থাকবো। এবং আমার টার্গেট ছিল সবসময় ঢাকা মেডিকেল কেন্দ্রে যে আমি দুইশোর মধ্যে থাকতে হবে আমাকে যেভাবে হোক। এবং আমি যদি আমার টার্গেট অনুসারে হয়তো আমি যেতে পারবো না, কিন্তু আমার টার্গেট অনেক বেশি রাখতে হবে, তাহলেই আমি তার কাছে হলেও যেতে পারবো টার্গেটে। এবং এভাবে করে, কারণ আমার ভর্তি যুদ্ধের ক্ষেত্রে জাস্ট স্টুডেন্টকে বেছে নেওয়া হয়, কারণ কোনো সিটের সিট সীমিত দিয়ে তোমাকে বেছে নেওয়া হবে এবং সিট সীমিত থাকার কারণে যেহেতু বেছে নেওয়া হবে, তাহলে আমাকে অবশ্যই অন্যান্য স্টুডেন্ট থেকেও আলাদা হয়ে যেতে হবে। আমার পড়ার বিভিন্ন কৌশলের কারণে আমি স্টুডেন্ট থেকে আলাদা হয়ে যাব এবং এভাবে মাধ্যমে আমি যখন তাদের থেকে আলাদা হতে পারবো তখনই আমি ভর্তি যুদ্ধে জয়ী হয়ে উঠতে পারবো ইনশাআল্লাহ।
সম্মানিত সুধী, আমাদের শিক্ষার্থী চমৎকার করে বলেছে এবং তার জার্নিটা কত সুন্দর ছিল, সুন্দরই বলবো, কারণ সে নিয়মতান্ত্রিকভাবে পড়াশোনা করেছে, কৌশল অবলম্বন করে পড়াশোনা করেছে, সে কি প্রশ্ন আসতে পারে সেইগুলা ভেবেছে এবং নিজেকে অন্যদের থেকে পৃথক করার চেষ্টা করেছে যে আমি সেরা হব, সেরা রেজাল্ট করব, সেজন্য আমাকে অন্যদের থেকে ভিন্ন কিছু ভাবে নিজেকে তৈরি করতে হবে। এই চিন্তাগুলো সে করেছে এবং করেছে বিধায় কিন্তু আলহামদুলিল্লাহ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার স্টুডেন্ট, এরাও কিন্তু মেধাবী স্টুডেন্ট, এরাও কিন্তু ভালো রেজাল্ট করেই এসেছে এবং এই মেধাবীদের মধ্যে সেরা পাঁচ হাজারের মধ্যে আসা বা বারোশো একতম হওয়া, এটা তো অনেক কঠিন কাজ। সে যে একটু নিজেকে ভিন্ন জায়গায় নিয়ে গিয়েছে, প্রত্যেকের চিন্তার জায়গাটা ভিন্ন হবে নিশ্চয়ই, প্রত্যেকের কৌশল অবলম্বনের জায়গাটা ভিন্ন হবে নিশ্চয়ই, কিন্তু এইগুলা লাগবে। আপনি ভালো রেজাল্ট করতে চান, সেরাদায় সেরা হতে চান, আপনাকে তো অবশ্যই সময়কে তো সে বলেছে যে ভাত খেতেও সে সময় নষ্ট করতে চায় না, তাই না? এইভাবে সময়কে যদি আমরা প্রপার ইউটিলাইজ করতে পারি, বুদ্ধি, হ্যাঁ বলো অবশ্যই।
আর আরেকটা কথা বলতে চাই আরেকটা কথা বলতে চাই সেটা হলো দৈনিক যে পড়ার সময়টা, অনেকে জিজ্ঞেস করে যে দৈনিক পড়ার সময়টা কতটুকু হওয়া উচিত, এবং এটার কোনো উত্তর নেই। কারণ আমার যতটুকু পড়া, আমার আজকে টার্গেটের যদি যে সাবজেক্টগুলো থাকবে, এটা টার্গেট হতে পারে আমার বারো ঘন্টা চোদ্দ ঘন্টা লেগে যেতে পারে। আমার হতে পারে যে, কারণ ইন্টার লাইফে পাঁচ থেকে ছয় ঘন্টা বেশি ঘুমানো উচিত না আমার মনে হয়।
আমি রাত্রিবেলা চার ঘন্টা ঘুমালাম, দিনের বেলা এক থেকে দেড় ঘন্টা ঘুমালাম বা দুই ঘন্টা ঘুমালাম, সর্বোচ্চ ছয় ঘন্টা বা এর বেশি হওয়া উচিত না ইন্টার লাইফে। কারণ এটার প্রত্যেকটা সেকেন্ডের সময়ের গুরুত্ব, প্রত্যেকটা দশ মিনিটের গুরুত্ব অনেক বেশি। প্রত্যেকটা দশ মিনিট কিছু কিছু স্টুডেন্ট থেকে তোমাকে আগে এগিয়ে নিবে।
চমৎকার বলেছে, আমার কাছেও ভালো লেগেছে, আমিও মোটিভেটেড হলাম। যদিও তোমার শিক্ষক বা এই মাদ্রাসার শিক্ষকতা করছি, আমারও ভালো লাগছে যে আসলে পরিশ্রমটা এইভাবেই করতে হবে, যে আসলে প্রত্যেকটা সেকেন্ডকে দাম দিতে হবে। আল্লাহর সাহায্য যদি থাকে এবং আমাদের পরিশ্রম যদি থাকে তাহলে অবশ্যই আমরা ভালো রেজাল্ট করতে পারবো, এত কোনো সন্দেহ নাই। শেষ সময় তোমার কাছে ছোট্ট করে জানবো যে এই যে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে ছিলা, তাই না, এই ব্যাকগ্রাউন্ড কি তোমাকে সাহায্য করেছে না প্রতিবন্ধকতা তৈরি করেছে এই ভালো রেজাল্ট?
বিশেষ করে আমাদের দারুন নাজাতের যে পরিবেশটা, প্রিন্সিপাল স্যারের যে চমৎকার নিয়ম শৃঙ্খলাভাবে মাদ্রাসাকে পরিচালনা করার যে ফলাফলটা, এই ফলাফলের কারণে মাদ্রাসা সম্পূর্ণ মাদ্রাসা একটি আমলি পরিবেশে থাকে এবং এটা আমাকে অত্যন্ত উৎসাহ প্রদান করেছে। এবং আমি দারুন নাজাতের আমলের কারণে এখানে এসেছি, যে এখানের আমলের, এখানের পরিবেশ সুন্নতি পরিবেশের কারণে আমি এখানে মাদ্রাসায় পড়ার উদ্দেশ্যে আমি এসেছি এবং আমি পেয়েছি যে অত্যন্ত আমলি একটা পরিবেশ এবং এতে আমি আমল শিখেছি এবং শিক্ষকদের থেকে সবসময় অনুপ্রেরণা পেতাম এবং আমলের মাধ্যমে আমাদের হৃদয় সবসময় ঠান্ডা থাকে, শীতল থাকে। বিশেষ করে আমি অ্যাডমিশনের সময় প্রায় অল্প কিছুদিন বাদে প্রতিদিনে তাহাজ্জুদ পড়তাম এবং এই তাহাজ্জুদকে অভ্যাস বানিয়ে নিয়েছিলাম, কারণ তাহাজ্জুদের দোয়া কখনো আল্লাহ তাআলা ফিরায় না এবং এটা আমি বিশ্বাস করে আমি সেভাবে দোয়া করেছিলাম এবং আমি আলহামদুলিল্লাহ ফলাফল পেয়েছি।
সম্মানিত সুধী, আমাদের শিক্ষার্থী কিন্তু বলে দিয়েছে যে আমলের প্রয়োজন রয়েছে, আমি যদি ভালো কিছু করতে চাই তাহলে আল্লাহর সাথে সম্পর্কের প্রয়োজন রয়েছে। জগতে যারাই ভালো কিছু করতে পেরেছেন তারা তাদের অবশ্যই স্রষ্টার সাথে, রবের সাথে সম্পর্ক স্থাপন করেছে। সুতরাং মাদ্রাসায় পড়ে যে আমলি পরিবেশে আমরা থাকি, এটা কখনোই আমাদের সেরা হওয়ার অন্তরায় না, বরং এটা সহায়ক, বরং এটা আমাদের জীবনকে সহজতর করে ফেলে, এটাই আমরা বিশ্বাস করতে চাই। তো আমাদের এই কৃতি শিক্ষার্থী আমাদের সামনে এসেছে, এতক্ষণ কথা বলেছে, প্রয়োজনীয় কথা বলেছে। আমি আমার দারুন নাজাতের সায়েন্স ডিপার্টমেন্টে যে শিক্ষার্থীরা রয়েছে অথবা আর্টস ডিপার্টমেন্টে যে শিক্ষার্থীরা রয়েছে তাদের কাছে আমি চাইবো যে এই কথাগুলো পৌঁছে যাক, তারা এগুলো শুনুক যে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে থেকেও আপনার যদি স্ট্রং will থাকে, সঠিক চিন্তা ভাবনা থাকে, সঠিক ইচ্ছা থাকে, দৃঢ় ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই আপনি স্কুল কলেজের ছেলেদেরকেও আপনি ডিঙিয়ে সেরা রেজাল্ট করতে পারবেন। এই মোটিভেশনটা বা এই ইন্সপিরেশন বা এই উৎসাহটা আমরা এখান থেকে নিতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই শিক্ষার্থীকে কবুল করুক। শিক্ষার্থী অবশ্যই বড় ডাক্তার হবে আমরা আশা করতে চাই, বা আল্লাহর কাছে দোয়া করতে চাই। আহ একটা ছোট্ট উপদেশও দিয়ে দিতে চাই যে তোমাকে, যে অবশ্যই ডাক্তারি পেশা এটা মহান একটা পেশা। মানুষ যখন বিপদের শেষ সীমায় উন্নীত হয় তখনই সে ডাক্তারের শরণাপন্ন হয়। এই জায়গা থেকে যদি তুমি খেদমতের মানসিকতা রাখো, রোগীদের সাথে ভালো ব্যবহার করো, তাহলে এটা অনেক বড় একটা খেদমত হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও আমরা পেয়েছি যে মানুষ মানুষের সেবা করলে আল্লাহর সেবা করা হয়, মানুষকে পানি পান করালে আল্লাহকে পানি পান করানো হয়, এই ধরনের কথা কিন্তু হাদিসের মধ্যে আছে। সুতরাং তুমি যদি মানুষের সেবা করো, এটা আল্লাহর সেবা করা হবে। সুতরাং এটা অনেক বড় একটা পেশা, বড় একটা কাজ। আল্লাহ তাআলা তোমাকে এই জায়গায় সফল করুক। ধন্যবাদ তোমাকে আবারও,
আমার জন্য দোয়া করবেন।
তোমার জন্য অশেষ দোয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে কামিয়াবি দান করুক। সম্মানিত সুধী, আপনারা এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।